পড়লাম, কি খাইলাম এটা গুরুত্বপূর্ণ না, কি কতটুকু কাজ করতে পারলাম that is important. এই যে magnessa র মতো একটা একটা ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের one of the best company, right না? যেটা যেটা ভারতের চেন্নাইতে, আমি চেন্নাইতে তিরিশ বার গেছি, একবার না দুবার না, তিরিশ বার। আর বললেন না ভাই, বাংলাদেশের মানুষ এত খারাপ, এত পচা, এত বর্বর, এত অসভ্য যে একটা আট বছরের মেয়েরাও ছাড়ে নাই। আমরা যেখানে আসি, আমরা যেখানে আসি, আমরা এখানকার মধ্যে কয়জন চোর, ডাকাত, ধর্ষণকারী? একজনও নাই। আর আমরা সবাই খারাপ, সবাই খারাপ। আসলে আমাদের থট খারাপ, রাইট? আমাদেরকে অহংকার থাকা যাবে না, যতটুকু দরকার this enough. আপনি জানেন অ্যালান মাস্কের কি অবস্থা? তারপরে যে ফেসবুকের আবিষ্কারক কি নাম কি? জাকার জাকারবার্গ। ওর একটা গেঞ্জি পরে, একটা জিন্সের প্যান্ট পরে, ওই এটা এটা দিয়ে শেষ। এই সারাদিন লেকচার দেয়, হ্যান ত্যান, ও কোনো পোশাকই একই। তো ওকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কি এসব পোশাক পরেন, একটা গেঞ্জি পরেন, একটা জিন্সের প্যান্ট পরেন? পরে দেখেন কি পরলাম কি খাইলাম এটা গুরুত্বপূর্ণ না, কি কতটুকু কাজ করতে পারলাম that is important. কি অসাধারণ না? কি পরলাম আর কি খাইলাম that is not important. Important is আমি কত জোর, কতটুকু দেশের জন্য, জাতির জন্য কাজ করতে পারলাম। বিউটিফুল, অসাধারণ। কি পড়লাম কি খেলাম। আমেরিকার আমার সবাই ভাই বোন দেখি, সবাইকে দেখি দুই বেলা খায়, এই সকালে একবেলা খায় আর সারাদিন টুকটাক খায়, রাতে খায়। খায় না, আমি তো বিপদে পড়ে গেছি, কারণ আমি তো তিন বেলা খাই। তো তো ওরা খায়ও না ঠিক মতো। আমার মানে নবী রসুলরা সাহাবারা যেরকম সিম্পল জীবনযাপন করেন, ওরকম সিম্পল জীবনযাপন করেন। আমি কি বুঝাতে পারছি? তো this is the very important যে আমরা আসলে কি চিন্তা করতে চাই, ভালো চিন্তা করতে চাই, ভালো থাকতে চাই, সুখে থাকতে চাই। এই তো দেখেন, আমি আর একটা কথা বলি। আজকে আমার আলোচনা আছে প্যারেন্টিং, ওই যে বললাম, ওই যে একাত্তর হলে ওখানে কাপলরা আসবে, তাদের দাম্পত্য জীবনে তারা হ্যাপি হয়, বাচ্চারা যাতে সুন্দর করে বেড়ে ওঠে, বাচ্চারা যাতে সত্যিকার মানুষ হয়। কেন একটা কথা মনে রাখবেন, আপনি অফিসে কাজ করতে এসেছেন, এই যে magnessa র মতো একটা একটা ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের one of the best company, right না? যেটা যেটা ভারতের চেন্নাইতে, আমি চেন্নাইতে তিরিশ বার গেছি, একবার না দুবার না, তিরিশ বার চেন্নাই ম্যাড্রাসে। এবং অধিকাংশ সময় গেছি সরকারি কাজে, কারণ আমার আমি আমি থিওসফিক্যাল সোসাইটি, সেটা চেন্নাইয়ে ওদের হেড অফিস, আগে আমেরিকা ছিল, এখন চেন্নাইতে। প্রতি বছর আমাদের সেমিনার হয় চার দিন করে, প্রতিবার আমাকে যেতে হয়, টুর্নামেন্টে খেলতে হয়, কারণ আমি একজন জাতীয় player, Vishwanath Anand world champion, এখন যে হচ্ছে সেও তো ভারতের, তো আমি ন্যাশনাল প্লেয়ার, আমাকে খেলতে যেতে হয়। তো যাই হোক, তো ওই চেন্নাই ওরা এত ভালো মানুষ না, আপনি দেখবেন একজন কোটিপতি একটা সাধারণ লুঙ্গি পরে আছে, গেঞ্জি পরে, পুরান ঢাকার মানুষের মতো, আপনি বুঝতেই পারবেন না। মানে মানুষ এত সিম্পল, মানে ওদের মধ্যে কোনো অহংকার নেই, রাইট? দেখছেন না, অতি সাধারণ পোশাক আশাক পরে, আপনি বুঝবেনই না যে, এমনকি আমি এমনও দেখেছি ধাক্কা দিয়ে একজন ফেলে দিয়েছে, মানে গাড়ির সাথে একটা সাইকেল ধাক্কা গেছে, তো সাইকেল পড়ে গেছে, উল্টা সাইকেল আবার সরি ওভার সরি, মানে কোনো রাগারাগি নাই। অদ্ভুত না?
I saw myself, আমি নিজের চোখে দেখেছি ভাই। তো যাই হোক, এরকম ওদেরই কোম্পানি, খুব ভালো কোম্পানি, ওরা সৎ মানুষ খুব। এনিওয়ে, যে কথা বলছিলাম ওখান থেকে ফিরে ফিরে আসি, সেটা হচ্ছে যে আমরা যে এই যে নেগেটিভিটির মধ্যে থাকছি কেন, আমরা নিজেদেরকে এত খারাপ বলি কেন? একটা শেষ এক্সাম্পল দিয়ে আমি অন্য প্রসঙ্গে যাবো। এই যে এখানে আমার মোটরসাইকেল যেহেতু একটা আছে, এই যে অলির দোকান, এই সংগ্রাম অফিসের পেছনে একটা গ্যারেজ আছে, তো ওইখানে আমি মোটরসাইকেলটা ঠিকঠাক করি, সার্ভিসিং করি। তো একদিন গেছি, অলি ভাই কিন্তু নিজের বাড়ি আছে, উনি গ্যারেজের মালিক হলে কি হবে, উনি উনি ধনী মানুষ, শিক্ষিত মানুষ। তো ওখানে আমরা বিকালে ওখানে আশপাশের লোকজন যারা রিটায়ার্ড করেছে, শিক্ষিত যারা, তারা ওখানে গিয়ে আড্ডা মারে, গল্প টল্প করে। অলি ভাই যেহেতু ওই বয়সী, আমাদের বয়সী আর কি, একটু বেশি হবে। তো যাই হোক, এখানে গেছি একদিন মোটরসাইকেল দিতে দিতে গেছি, তখন বাজে রাত এগারোটা। তো দেখছি ছেলেরা, ওখানে পুরুষরা যারা, সাতজন না আটজন ছিলেন, সবাই মুখে একটা কথা, আর বললেন না ভাই, বাংলাদেশের মানুষ এত খারাপ, এত পচা, এত বর্বর, এত অসভ্য যে একটা আট বছরের মেয়েরাও ছাড়ে নাই। এটা বলে ওই সাত আটজন মিলে এত সব সমালোচনা করছে যে আমাদের মতো শয়তান মানুষ নাই, মানে ধর্ষণকারী। তো আমি তো পাশে বসা, তো আমি লাস্টে বলি, ভাই আমি কিছু বলতে পারি? ও আলমাস ভাই এখানে, বুঝতে পারছেন তো? ও আলমাস ভাই এখানে, তার মানে বুঝছে যে আমি ব্যাপারটা পছন্দ করতেছি না। তা আমি বললাম, ভাই শোনেন, এই যে আপনারা যে কথাগুলো বললেন, একটা এক্সাম্পল দিই, বলে বলেন। আমি বলে ধরেন এই যে আজকে এখন রাত এগারোটা, একটা মহিলা, সুন্দরী মহিলা, চব্বিশ পঁচিশ বছরের, এসে বলতেছে কি, ভাই আমি দিনাজপুর থেকে বা রংপুর থেকে আসছি, এই দেখেন এই ঠিকানাটা আমি খুঁজে পাচ্ছি না রাত্রেবেলা, আপনারা কি দয়া করে বলবেন এই মগবাজার এই বাড়িটা কোথায়? এই যে রাত্রি এগারোটার সময় এত সুন্দর একটা মেয়ে আপনার কাছে গ্যারেজে, গ্যারেজটা কিন্তু একটু ভেতরে এই ঢুকেছে। আচ্ছা বলেন তো, আপনাদের এই সাত আটজন যে পুরুষ মানুষ আছেন, কারো মাথায় কি এটা আসবে? এই আটকা, ঢোকা, একটু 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 এদিক ওদিক করে একটু আটকা না, তারপর পরে পরে সবাই বলে বলেন তো এই সাতজনের মধ্যে কার মাথায় আসবে? কতজনের মাথায় আসবে? বিশ্বাস করেন ভাই, ব্যাপারটা তো সত্য। আমার বলে কি, ছি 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 আলমাস ভাই, ছি, আপনি এরকম কথা বলতে পারলেন? আলমাস ভাই ছি ছি, এরকম কথা বলতে পারলেন? প্রত্যেকে বললেন, আলমাস ভাই কি কথা বললেন? আপনি দেখেন, আপনারা এতক্ষণ ধরে তাহলে বলতেছিলেন নাকি যে আমাদের মধ্যে খারাপ মানুষ নাই? তো আপনারা তো আপনারা এখানে সাতজন আছেন, সাতজনই তো ভালো, তার মানে হান্ড্রেডে হান্ড্রেড জনই ভালো, খারাপ কে বুঝলাম না তো। বলে আমাদের মতো খারাপ মানুষ নাই। তা বলে আপনার সাতজনের মধ্যে কে চিন্তা করছে মেয়েটাকে আটকানো দরকার? বলে ছি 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 ছি, এটা মাথায় ভাবতে পারলেন? সাতজনের মধ্যে সাতজনই বলে এটা সম্ভব না। আর একটু আগে বলে আমরা সবাই খারাপ। আমি কি বুঝাইতে পারলাম? হাতে কলমে প্রমাণ দিয়েছি আমি যে আসলে আমরা নিজেকে খারাপ বলি, অথচ নিজে খুব ভালো মানুষ। তাহলে আমাদের তালি দেন। Right, negative.
আচ্ছা বলেন তো, আমরা যেখানে আসি, আমরা যেখানে আসি, আমরা এখানকার মধ্যে কয়জন চোর, ডাকাত, ধর্ষণকারী? একজনও নাই। আর আমরা সবাই খারাপ, সবাই খারাপ। আসলে আমাদের থট খারাপ, রাইট? আমাদের চিন্তা খারাপ, কিন্তু মানুষ আমরা ভালো। আমি লাস্ট এক্সাম্পল দিই, বলেন তো ঢাকা শহরে কত লোক থাকে? দুই কোটি। বলেন তো দুই কোটি মানুষের মধ্যে দুই কোটি মানুষ থাকে, তা দুই কোটির মধ্যে প্রতিদিনকে একশো ধর্ষণ হয়, একশো ডাকাতি হয়, একশো চুরি হয়, পঞ্চাশ জন মারা যায় গুলিতে। অথচ এটা কিন্তু অস্বাভাবিক ঘটনা না এত বড় শহরে, রাইট? সারা পৃথিবীতে একই ঘটনা ঘটছে। তাহলে আমরা আসলে কত, তাহলে আজকে থেকে মাথার থট প্যাটার্ন বদলাবে তো আমরা? হ্যাঁ একদম, এটা তো আমার ট্রেনিং এর একটা part, right? Think positive thinking, power of positive thinking. তাহলে আমরা আজকে বুঝলাম যে আসলে আমরা মানুষটা একদম, কিন্তু আমরা খারাপ চিন্তা করি, রাইট? শুনেন, পকেটে টাকা নেই, রাইট? দেখেন আমি আমেরিকাতে এসেছি, টাকা ছিল না আমার পকেটে। আমার বন্ধু, আপনি নাম চিনবেন আমার বন্ধুটাকে, সিরাজুল ইসলাম চৌধুরী আছে না, শহীদ বুদ্ধিজীবী ইত্তেফাকে, সে নাম শুনেছেন তো? তার ছেলের নাম সেলিম রেজানুর, আমার ফ্রেন্ড। আমার বড় ভাই ছিল শাহিন রেজানুর, প্রজন্ম একাত্তরের সভাপতি। আমি আসার সময় বন্ধুকে বললাম, দোস্ত আমি ঢাকা যাচ্ছি, আমার অন্য অন্য ভাইরা এক হাজার ডলার সাথে নিয়ে যায়, এক লাখ টাকা, এক হাজার দু হাজার ডলার নেয়, যে এখানে এক মাস পনেরো থাকবে, কত খরচ করবে, কত পার্টি করবে, কত খাওয়াবে, কিন্তু আমি কিন্তু একশো ডলার নিয়ে যেতে পারছি না। বিশ্বাস করেন, আমার বন্ধুটা বাড়ির সামনে এসে গাড়িতে করে আমাকে দুশো ডলার দিয়ে গেছে, দুশো ডলার দিয়ে গেছে। অথচ এই গত এক মাস আমার আসা হয়েছে, এই এক মাসে আমি পঞ্চাশ হাজার না ষাট হাজার টাকা পেয়েছি শুধু লেকচার দিয়ে, আরো ষাট হাজার পাবো। কিন্তু আমি কোথাও কিন্তু টাকা চাই নাই। এবং বিকালে যে ট্রেনিং করাবো প্যারেন্টিং, ওখানেও টাকা পাবো না, কিন্তু তেইশ তারিখে যেখানে ট্রেনিং দেবো সেখানে আমি চল্লিশ হাজার টাকা পাবো। যাদের টাকা আছে টাকা দিবে, যাদের টাকা নেই টাকা নেই। আপনাদের টাকা আছে কিন্তু টাকা দেবে না কেন জানেন?